যে বলেছে হিন্দুরা আলাদা হয়ে যাও, মুসলমানরা আলাদা হোক, কেউ আলাদা হয়নি, সবাই একসাথে ছিল। স্বরাষ্ট্রমন্ত্রকের অপদার্থতার বিষয়টা সামনে না আসে তাহলে amit shah কে পদত্যাগ করতে হবে। তার জন্য এই ধরনের নোংরা নাটকের রাজনীতি করছে গদি মিডিয়া। 20 ঘন্টা অতিবাহিত হতে চলল, কেন লস্করি তৈবার ঘাঁটি উড়িয়ে দেওয়া হচ্ছে না? সবাইকে এক থাকতে হবে দেশের স্বার্থে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুড়িয়ে দিতে হবে। যদি Narendra modi গুড়িয়ে দিতে পারেন মেনে নেব, ইন্দিরা গান্ধীর পরে আপনি প্রকৃত অর্থে 56 ইঞ্চি। গতকালকেই দেখছিলাম 80,000 টাকা পর্যন্ত শ্রীনগর থেকে কলকাতার ভাড়া এক একটা এয়ারলাইন্সে চাইছে।
দাদা, কিছুদিন আগেই আপনি পেহেলগাঁও ঘুরে আসলেন, সেই উপত্যকা আজ রক্তাক্ত, কি বলবেন?
না, এটা গতকাল যখন আমি প্রথম জানতে পারি, আমার মনেও প্রথম স্ট্রাইক করেছিল যে ঠিক 20 দিন আগে, গতকাল 22 তারিখ ছিল, তার ঠিক 20 দিন আগে অর্থাৎ 2 তারিখে আমি, আমার স্ত্রী, পরিবার সহ আমরা নিজেরা পাহেলগামে ছিলাম। যদি 20 দিন আগেই অ্যাটাক হতো, কে বলতে পারে যে আজকে সেই আক্রমণের লক্ষ্যবস্তুতে আমরা থাকতাম না। আমরা কাশ্মীর ভালোবাসি, বাঙালি কাশ্মীর ঘুরতে যায়, কিন্তু সেই কাশ্মীরের বুকে যদি এই ধরনের জঙ্গি নাশকতা চলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নগুলো এই কারণেই ওঠে যে দেশের সরকার যখন বলেছিল যে 370 ধারা বিলোপ হলে নাকি কাশ্মীর শান্ত হয়ে যাবে, নোটবন্দি হলে নাকি টেররিজম খতম হয়ে যাবে, যে সরকার বারবার করে 56 ইঞ্চির ডায়লগ দিয়েছিল, সেই সরকারের আমলে পুলওয়ামা থেকে pahelgam বারবার কাশ্মীরে রক্ত ঝরেছে। কখনো আমাদের দেশের সেনা জওয়ানের মৃত্যু হয়েছে, কখনো সাধারণ ট্যুরিস্টের মৃত্যু হয়েছে। দেশের সরকারের কাছে মানুষ প্রশ্ন করছে যে কাশ্মীরে এই জঙ্গি গোষ্ঠীর হাতে যে আমাদের সাধারণ মানুষদের মৃত্যুবরণ করতে হলো, এই দায় কে নেবে? এই দায় সরকার কেন নেবে না? যে সন্ত্রাসবাদী গোষ্ঠী বৈশরণ ভ্যালিতে কালকে গুলি করেছে, সেখান থেকে বর্ডার 100 কিলোমিটার দূরে, তাহলে 100 কিলোমিটার পার হয়ে তারা এলো কি করে? ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ফেইলিওর ছিল? কেন স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তথ্য ছিল না, বা থাকলেও প্রতিহত করা যায়নি? এই প্রশ্ন তো উঠবে। যারা মুর্শিদাবাদের জন্য Mamata Banerjee র পদত্যাগ দাবি করেন, তারা কাশ্মীরের এত মানুষের মৃত্যুর জন্য Narendra modi পদত্যাগ দাবি করেছে একবারও? সমস্যাটা অন্যখানে। দেশের আর্মিতে 1,80,000 পদ শূন্য, সেখানে অগ্নিবীর সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে। যে সিভিক ভলেন্টিয়ার সিভিক পুলিশ নিয়োগ করায় পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বিজেপি নেতারা বড় বড় ডায়ালগ দেন, তারা আর্মিতে 1,80,000 পদ ডাইরেক্ট আর্মিতে শূন্য, আর যদি প্যারামিলিটারি ধরেন বিএসএফ সিআইএসএফ ধরলে প্রায় 3 লক্ষ পদ শূন্য। 13,000 সিভিক আর্মি নিয়োগ করেছে অগ্নিবীরের নামে। ফল যা হওয়ার তাই হয়েছে, দেশের মানুষের জীবন নিয়ে প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা চলছে।
একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, জঙ্গিরা ধর্ম দেখে মানুষ খুন করছে, কতটা খারাপ লাগছে আপনার এই ন্যারেটিভ দেখে?
প্রথম কথা, এই অপদার্থ মোদী সরকার জানে যে প্রশ্ন উঠবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের বিরুদ্ধে, তাই জন্য এখানেও হিন্দু মুসলমান শুরু করেছে। সৈয়দ আদিল হুসেন শাহকে একজন কাশ্মীরের মুসলমান যুবক ঘোড়া চালাতেন, পনিওয়ালা যাদের বলা হয়, কারণ যেই জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গায় গাড়ি পৌঁছয় না, হয় পায়ে হেঁটে ট্রেক করে যেতে হয়, নইলে ঘোড়ায় চড়ে যেতে হয়। এই সৈয়দ আদিল হুসেন শাহ তিনি কাশ্মীরের অনন্তনাগের একজন যুবক যিনি ঘোড়া চালিয়ে উপার্জন করতেন। যখন নির্বিচারে জঙ্গিরা গুলি করছে, ঝাঁপিয়ে পড়েছেন সৈয়দ আদিল হুসেন শাহ হিন্দু ট্যুরিস্টদের বাঁচানোর জন্য। এটাই ভারতবর্ষ, হিন্দুর বিপদে মুসলমান দাঁড়াবে, মুসলমানের বিপদে হিন্দু দাঁড়াবে। নিশ্চিতভাবে জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করেছে, যখন বলেছে আলাদা হয়ে যেতে, যে বিতান অধিকারী তার স্ত্রী, তার বয়ানেই আমরা দেখেছি যে বলেছে হিন্দুরা আলাদা হয়ে যাও, মুসলমানরা আলাদা হোক, কেউ আলাদা হয়নি, সবাই একসাথে ছিল। এটাই ভারতবর্ষ, একতাই আমাদের শক্তি। যার জন্য ওরা সবাইকে গুলি করেছে। সেই গুলির থেকে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দিয়েও ওই গুলির সামনে গিয়ে রাইফেল ছিনিয়ে নিতে চেয়েছিল সৈয়দ হোসেন শাহ। তাকে খুন করেছে সন্ত্রাসবাদীরা। সন্ত্রাসবাদীরা কেউ মুসলমান বলে ওকে ছেড়ে দিয়েছিল? যারা এইসব রটাচ্ছে তাদের গালে দুটো থাপ্পড় মেরে জিজ্ঞাসা করুন সবার আগে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah কে কেন পদত্যাগ করতে বলছে না Narendra modi? এই প্রশ্নের উত্তর দিতে হবে। যাদের জন্য 44 জন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে পুলওয়ামায়, যাদের জন্য গতকালকে 28 জনের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর দায় এবং দায়ভার একমাত্র Narendra modi সরকারকে নিতে হবে। যারা মুখে বড় বড় ডায়লগ মারছে, যারা সার্জিক্যাল স্ট্রাইকের ডায়লগ মারে, আমরা আমাদের 44 জন সেনা জওয়ানের লাশ দেখেছি, লাশ গুনেছি, রক্তে ভিজে গেছে। পাকিস্তানের কোনো জঙ্গির লাশ আমরা দেখিনি। এখন তো ড্রোন ক্যামেরা রয়েছে, অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, যদি সার্জিক্যাল স্ট্রাইক হয়েই থাকে সেখানে ভিডিও কোথায়, ছবি কোথায়? সন্ত্রাসবাদীদের লাশের ছবি কেন দেখতে পাওয়া যায়নি? 3টে পাইন গাছ আর 4টে দাঁড়কাক, তারপর একটা সিনেমা তৈরি হবে, অক্ষয় কুমার হিরো হবে আর সার্জিক্যাল স্ট্রাইক হয়ে যাবে। এই ধ্যাসটামও দেশের মানুষ সহ্য করবে না।
এর আগেও বিভিন্ন জঙ্গি হামলা দেখেছে ভারত, তখন এইভাবে প্রচার করা হয়নি যে ধর্ম দেখে জঙ্গিরা গুলি করেছে। কি বলবেন?
না, আমি তো আবারও বলছি, বিজেপি জানে এটা প্রবলভাবে ইন্টেলিজেন্স ফেলিওর, স্বরাষ্ট্রমন্ত্রকের অপদার্থতা। তাই জন্য যাতে স্বরাষ্ট্রমন্ত্রকের অপদার্থতার বিষয়টা সামনে না আসে তাহলে amit shah কে পদত্যাগ করতে হবে। তার জন্য এই ধরনের নোংরা নাটকের রাজনীতি করছে গদি মিডিয়া কাল থেকে। কটা গদি মিডিয়া দেখিয়েছে সৈয়দ আদিল হোসেন শাহর কথা? কাশ্মীরের একজন সাংবাদিক আফজাল গানি, তিনি তার সংবাদ মাধ্যম আস্থাকে নিজে যখন বক্তব্য রাখছেন, মানে সাংবাদিক হিসেবে তার ভিউজ পেশ করছেন, বৈশরণ ভ্যালির মতো জায়গায় 2000-এর বেশি পর্যটক জমা হয়েছে, সেখানে কেন সিকিউরিটি থাকবে না? কাশ্মীরের সব জায়গায় সিকিউরিটি থাকার কথা। কাশ্মীরের ল অ্যান্ড অর্ডার তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, যেরকম দিল্লির ল অ্যান্ড অর্ডার amit shah র হাতে, কাশ্মীরের ল অ্যান্ড অর্ডারও সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। এই অপদার্থতার দায় কার? সেই দিক থেকে নজর ঘোরানোর জন্য এই অসভ্যতম চলছে।
হাজার মানুষ কাশ্মীরে ঘুরতে যান, তাদের নিরাপত্তা কোথায়? জঙ্গি হামলায় নিহত হয়েছেন একজন বাঙালিও।
শুধু বাঙালি বলে নয়, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ, ভারতবর্ষে খুব কম প্রান্তর আছে যেখানকার মানুষ কালকে মারা যাননি। আমাদের বাড়তি খারাপ লাগা, আমাদেরই প্রতিবেশী বিতান অধিকারী ফ্লোরিডায় থাকতেন, বাড়িতে এসেছিলেন, সেখান থেকে পরিবারকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গেছিলেন, আর কখনো ফিরবেন না পরিবারের কাছে। এই মৃত্যুর দায় কার? এই মৃত্যুর দায় নেবে না সরকার? কেন পাকিস্তানের চোখে চোখ রেখে এখনো বলতে পারছে না? কেন লস্করি তৈবাকে উপযুক্ত জবাব দেওয়া যাচ্ছে না? 24 ঘন্টা অতিবাহিত হতে চলল, কেন লস্করি তৈবার ঘাঁটি উড়িয়ে দেওয়া হচ্ছে না এখনো? প্রয়োজনে পিওকে দখল করে দেওয়া হোক, সারা ভারতবর্ষের মানুষ Narendra modi র পাশে থাকবে, মেনে নেবে যে আপনি 56 ইঞ্চি, পিওকে দখল করে নিন ক্ষমতা থাকলে। চীন সামনে আসলে জুজু হয়ে যাবে, পাকিস্তান সামনে আসলে জুজু হয়ে যাবে, আর সিনেমায় অক্ষয় কুমারকে দিয়ে হিরো বানিয়ে 56 ইঞ্চি সাজবে। দেশের মানুষ ধৈর্যের বাঁধ ভাঙছে এবার।
370 ধারা বাতিলের পর প্রচার করা হয়েছিল কাশ্মীর শান্ত, সেই কথা তো তাহলে এখন অতীত।
কীরকম শান্ত সেটা আপনারাই দেখতে পেলেন, গতকাল আমরা সবাই দেখতে পেলাম। এই যদি শান্তির নমুনা হয় তাহলে এটা শ্মশানের শান্তি। এই শ্মশানের শান্তি দেশের মানুষ চান কিনা সেটা দেশের মানুষই বিচার করবেন।
দেশের এই বিপদের দিনে সবাইকে একসঙ্গে থাকার কি বার্তা দেবেন?
আমি আবারও বলছি, লড়াইটা বহিঃশত্রুর সাথে, লড়াইটা পাকিস্তানের সন্ত্রাসবাদের সাথে, লড়াইটা মুসলিম সন্ত্রাসবাদের সাথে, মুসলমানদের সাথে নয়। মুসলিম সন্ত্রাসবাদ আর মুসলমান এক নয়, ইসলাম সন্ত্রাসবাদ আর ইসলাম এক নয়। তাহলে সৈয়দ আদিল হোসেন শাহ নিজেকে আত্মবলিদান দিতেন না কালকে। তিনি চাননি যে হিন্দুরা মারা যাক। তাই মুসলিম সন্ত্রাসবাদকে যারা মুসলমানদের সাথে গুলিয়ে ফেলে, ওই একইভাবে আরএসএস আর বজরং দল যারা হিন্দু সন্ত্রাসবাদী তারা মানেই সাধারণ হিন্দু নয়, ঠিক একইভাবে মুসলিম সন্ত্রাসবাদী মানেই সাধারণ মুসলমান নয়। এই সময় সবাইকে এক থাকতে হবে দেশের স্বার্থে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিতে হবে। যদি Narendra modi গুঁড়িয়ে দিতে পারেন, মেনে নেব ইন্দিরা গান্ধীর পরে আপনি প্রকৃত অর্থে 56 ইঞ্চি। এমনকি অটল বিহারী বাজপেয়ীর সময় অটলজির সে স্বাদ ইয়ে ছিল, দৃঢ়চেতা ছিল। আজকে প্রমাণ করতে হবে যে আপনি শুধু সিনেমায়, অক্ষয় কুমারের সিনেমায় বা ওই আপনার বিবেক ও ইয়ের যে সিনেমাগুলো বেরোয়, কাশ্মীর ফাইলস, কেরালা ফাইলস, সেই ধরনের প্রোপাগান্ডা সিনেমার 56 ইঞ্চি শুধু নন, আপনি বাস্তবেই 56 ইঞ্চি প্রমাণ করার সুযোগ আছে। ডোকলাম চীন নিয়ে নিচ্ছে, অরুণাচল চীন নিয়ে নিচ্ছে, পাকিস্তান এসে সন্ত্রাসবাদ ছড়িয়ে যাচ্ছে। আপনি বিরিয়ানি খেতে যাবেন নওয়াজ শরীফের বাড়িতে, মাশরুমের বিরিয়ানি? এবার প্রমাণ করতে হবে যে আপনি সত্যিকারের 56 ইঞ্চি, নইলে দেশ সবসময় চিরকালের মতো সবচেয়ে দুর্বলতম প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে মনে রাখবে।
কাশ্মীর থেকে কলকাতা আসার ফ্লাইট ভাড়া 5 থেকে 6 গুণ বাড়িয়ে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষ কী করে ফিরবেন?
সেটাই তো বলছি, দেশের সরকার যদি সিভিল এভিয়েশনের উপরেও কন্ট্রোল না থাকে তাহলে যা হওয়ার তাই হয়েছে। ইদানিং আপনারা জানেন যে এয়ারপোর্টের যে রেগুলেটরি কমিশন, সেটা সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল। এই সরকার কিছু মাস আগে সেটাকে তুলে দিয়েছে, যার ফলে এখন প্রাইভেট এয়ারলাইন্স যা খুশি তাই ভাড়া করতে পারছে। গতকালকেই দেখছিলাম 80,000 টাকা পর্যন্ত শ্রীনগর থেকে কলকাতার ভাড়া এক একটা এয়ারলাইন্সে চাইছে। 34,000, 38,000, 43,000, এমনকি 81,000 টাকা পর্যন্ত চেয়েছে এক একটা এয়ারলাইন্স। সরকারের রোলটা কি? লুট করার জন্য লাইসেন্স দেওয়া? সাধারণ মানুষ বিপদে রয়েছে, কোথায় সরকার উদ্যোগ নিয়ে তাদের ফেরানোর ব্যবস্থা করবে, তা না, এয়ারলাইন্সের ভাড়া এমন করেছে, অন্য সময় অ্যাভারেজে এয়ারলাইন্সের ভাড়া থাকে 8,000 থেকে 12,000, 13,000 টাকা শ্রীনগর থেকে কলকাতা। সেই ফ্লাইটের ভাড়া যদি 40,000 থেকে 80,000 টাকায় পৌঁছে যায়, সাধারণ মানুষ যাবে কোথায় বলুন তো? কোনো সরকার আছে বলে আপনাদের মনে হচ্ছে? এই সময় তো বরঞ্চ উচিত সরকারের পক্ষ থেকে অতিরিক্ত প্লেনের ব্যবস্থা করা, অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করা, যাতে বিনা পয়সায় যাত্রীরা ফিরে আসতে পারে। সরকার আছে কি জন্য? সরকার কি শুধু আদানি আম্বানি লোন মকুব করার জন্য আছে? এই যে সেনাবাহিনীতে রিক্রুট হয় না, কেন হয় না? সরকারের টাকা নেই বলে। টাকা নেই কেন? আদানি টাকা আম্বানিকে কর ছাড় দিতে হয়। টাকা নেই কেন? নীরব মোদী, মেহুল চোকসিরা টাকা মেরে পালিয়ে যায়, তাই জন্য সরকারের কাছে টাকা নেই, তাই প্রতিরক্ষা খাতে বাজেট কমে যায়।